ছেলে কাজ করে, মিলন কাছে কাজ করে।
এই একটা, এই একটা, আর একটা সবুজ।
Good morning friends, welcome back to my channel, welcome to our new vlog. আজকে হচ্ছে শনিবার 7 তারিখ, আর এখন হচ্ছে সকাল 5:30। ঘুম থেকে উঠেই আগে জানলাটা খুলেছি, আর এটা আমাদের পূর্ব দিক জানো তো। আর আকাশটা দেখো এত সুন্দর লাগছে, পুরো আকাশে মেঘের মধ্যে দিয়ে সূর্যটা একদম উঁকি মারছে। পূর্ব দিক তো, এই জন্য সূর্যটা দেখো এখানেই দেখা যাচ্ছে। আর এখন 5:30 বলে একদম চারিদিকটা ফাঁকা ফাঁকা, নিস্তব্ধ, রাস্তাঘাটে সেরকম লোকজনও নেই। আমি একটু জানলার সামনে দাঁড়িয়ে তাই দেখছিলাম যে একদম রাস্তাটা ফাঁকা। 5:30টায় তো খুব একটা ঘুম থেকে ওঠা হয় না। তো সকালবেলা উঠেছি, স্নান টান করে আগে এই যে আমার ঠাকুর সেবা দিয়েছি। গনু আজকে তো গণেশ চতুর্থী, ইচ্ছা তো ছিল একটু ভালোভাবে ঠাকুরকে পুজো দেবো, কিন্তু যেহেতু থাকছি না, যাবো একটু কলকাতা আমার বাপের বাড়িতে, তো সময় হচ্ছে না। জামা কাপড় কিছু কেনাকাটি করেছি, ভাবলাম ওদের দিয়ে আসি। এরপরে একদমই আর টাইম হচ্ছে না, প্রত্যেক দিনই কিছু না কিছু কাজে ব্যস্ত হয়ে পড়ছি। হাজব্যান্ডের ছুটি আছে যেহেতু আজকে, তো ওই জন্য আজকে বেরিয়ে পড়েছি। আর সকাল সকাল যাচ্ছি কেন বলো তো, আজকেই আবার ব্যাক করব। আর এই যে মাম্মামকে 6:30টার সময় ডেকে তুলেছি, আর প্রথমে উঠতে চাইছিল না, কিন্তু যেই নি শুনেছে দিদু বাড়ি, অমনি লাফ দিয়ে উঠেছে। আর উঠেই একদম নাচানাচি শুরু করে দিয়েছে। ওকে একদম ফ্রেশ করিয়ে ড্রেস ট্রেস পরিয়ে দিয়েছি। আর আমরা সকালবেলা একটু চা বিস্কিট খেয়ে বেরিয়েছি, আর মাম্মাম তো কিছু খেলো না, ওকে একটা বিস্কিট দিয়েছি। আর এখন আমরা আছি হচ্ছে দিল্লি রোডে। আর চারিদিকে দেখেছো তো সবুজ আর সবুজ, একদিকে কলা, পুরো কলা গাছ লাইন দিয়ে লাগানো। আর এখানে এখন কথা বলতে বলতে চলে এসেছি আমরা দ্বিতীয় হুগলি সেতুতে। দ্বিতীয় হুগলি সেতুটা থেকে কিছুটা গিয়েই আবার আমরা উঠবো মা ফ্লাইওভারে। তো আজকের ওয়েদারটা সত্যি বলতে এত সুন্দর, একটুও বেশি মানে রোদ নেই, রাস্তাঘাটও ভীষণ ফাঁকা। শনিবার যেহেতু জানি না, রাস্তাঘাট সকাল সকাল তো ওই জন্য খুব একটা ভিড় নেই। 7টার সময় বেরিয়েছি, ওই 2 ঘন্টার মতো লাগে, কখনো 1.5 ঘন্টাতেও পৌঁছে যাই। যেরকম গাড়ির রাস্তাঘাটের অবস্থা থাকে সেরকমভাবেই আর কি যাই। আর এই যে আমরা এখন আছি মা ফ্লাইওভারে। আর এই মা ফ্লাইওভারে ওঠার সাথে সাথেই দেখো চারিদিকে বড় বড় উঁচু উঁচু বিল্ডিং, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে এই বিল্ডিংটা দেখছো, এটা হচ্ছে অ্যাটমসফিয়ার। যখনই এখান থেকে যাই না, তো এই বিল্ডিংটা এত সুন্দর লাগে দেখতে। আর এই যে সামনে যেটা দেখছো, এটা হচ্ছে সায়েন্স সিটি। তো মামামকে ভেবেছিলাম এই সায়েন্স সিটিটা একটু দেখাবো, কিন্তু মেয়েটা না ঘুমিয়ে পড়েছে, এত চুপচাপ হয়ে গেছিলো, তো হট করে দেখছি ও একদম ঘুমিয়ে গেছে। তো ঘুমিয়ে যাক, আমি আর ওকে বিরক্ত করিনি। কেন বলো তো, এত সকালে উঠেছে তো মেয়েটা একটু না ঘুমালে না ঘ্যান ঘ্যান করবে। আর এই ব্রিজের ওপর থেকে সায়েন্স সিটিটা দেখতে এত ভালো লাগে। আর এই যে এইদিকে রয়েছে আইটিসি সোনার বাংলা। তো এখন আমরা মোটামুটি তো চলে এসেছি, আর হয়তো আধা ঘন্টার মধ্যেই বাড়িতে পৌঁছে যাব। আর কি বলো তো, এই ব্রিজের ওপর দিয়ে এখন নামছি, যাব হচ্ছে তোমার রুবির দিকে, সোজা একদম নেমে সোজা চলে যাব। আর এই সায়েন্স সিটিতে মানে কবে যে এসছি বলো তো, বিয়ের আগে, হ্যাঁ বিয়ের আগেই বন্ধুদের সাথে লাস্ট এসছিলাম, এত মজা করেছি। আর এই যে গোল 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 যে সায়েন্স সিটির এই জায়গাটা দেখলে ঘুরে যাচ্ছে, এর ভেতরে মিউজিয়াম আছে। যদিও এখন অনেক কিছু কী বলতো খারাপ হয়ে গেছে, আমি যখন লাস্ট এসেছিলাম অনেক কিছু দেখেছি খারাপ হয়ে গেছে। আর এই যে রেস্টুরেন্টটা দেখছো, এই যে এটা হচ্ছে অফবিট, এখানে যে কত মানুষে আসে ছবি তোলে, তো কি বলবো, যদিও আমার কখনো আসা হয়ে ওঠেনি, আমি ওই ছবি দেখেছি, অনেকেই এসেছে। আর এইটা হচ্ছে পাটুলি ক্রসিং। তো এরপরের 5 মিনিটের মধ্যেই আমাদের বাড়ি। পাটুলিটা এত সুন্দর সাজিয়েছে না, খুব ভাল লাগে। যদি কখনো আসি না, এসে যদি বাপের বাড়িতে থাকি, তো তোমাদের এই পাটুলি জায়গাটা না ঘুরে দেখাবো, খুব সুন্দর লাগে দেখতে। অনেক সেলিব্রিটিরা কিন্তু এখানে আসে জানো তো, যারা মানে অনেক সেলিব্রিটি আসে এখানে, হাঁটতে আসে, ছবি তোলে। এখানে অনেক দোকানও আছে। আর এখানে দেখো না একটা বাড়ির সামনেই আমাদের এখানে একটা ঠাকুর বানানোর কারখানা আছে। ছোটোবেলায় আমি আগে আমার ঠাকুমার সাথে আসতাম, দেখতাম যে দুর্গা ঠাকুর কতটা রেডি হয়েছে, একটা এক্সাইটমেন্ট ছিল।
আছি তো, আমি দাঁড়িয়েছিলাম, দেখোনি?
এই করতো বুঝতে পারছি। আর চন্দননগরে এসে
ও আমার সোনা, আমার
আমি এখন বুঝতে পারছি যে
আমার
সোনা।
দুটো আসে তো, তুই ছুটি ফ্যানটা ছাড়।
ফ্যানটা ছাড়লাম,
আর দাদু কই
কই ফ্যান চলছে না কেন? ব্যাস মিমিমের আদর খাওয়া শুরু। সকালে 6:30টায় উঠেছে জানিস, উঠছে, ঘুম ভাঙছে না।
হ্যাঁ
তারপরে
না, আমাকে একটা হাওয়া দিয়ে দাও। আমি দিই,
জামাটা চেঞ্জ করে দি, দাঁড়া, জামা চেঞ্জ করবে না, যা গাড়িটা মনে হয় রাখতে গেছে।
তুমি দুধ করো করো না, তুমি গুড গার্ল, গুড গার্ল। আচ্ছা আচ্ছা, তুমি নাচু নাচু করেছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেছি আমি, তুমি নাচু নাচু করছো না? আচ্ছা
Thank you.
বলো খোলো খোলো,
বলো।
আর ওইটা কাম্মাকে দাও।
এটা দাও কাম্মাকে, এই নাও কাম্মা খোলো, শাড়িটা আমি খুলিনি, কাকাকে বলো নাহলে খুলতে, তোমার হাতটা ইয়ে আছে।
Thank you.
পছন্দ কিনা দেখো।
কাকার কালারটা পছন্দ না, একটু বেশি ডিপ হয়ে গেছে।
না ঠিকই আছে, না ঠিকই আছে,
মা বলে বেশি ডিপ হয়ে।
না না কাকা, ওই ধরনেরই পছন্দ, খুব
ডিপ ডিপই পড়ে।
বেশি ডিপ হয়, কালারটা আমার পছন্দের কালার।
সুন্দর কালার শার্টের,
আমি
এটা বড়।
সাইজ বড়,
সাইজটা যা এখন চেহারা হয়েছে, কত নিয়েছিস?
বড় এক্সেল এক্সেল
কাকা তো এক্সেল হয়।
আর এক্সেল না, 44।
এক্সেল
এক্সেলই তো আই বললাম রে, দেখ তো।
শাড়িটা নতুনত্ব আছে বাবা, এই শাড়ি এই ধরনের শাড়ি
হ্যাঁ
44 দেখ, বাকি শাড়ি পরা যায় না তো কি হয়?
নেই, এই শাড়িটা নতুনত্ব আছে।
এক্সেল, এই তো,
কি
এক্সেল গো,
এই তো এক্সেল
শাড়ি রে এটা?
কটন গাদোয়াল।
44,
খুব সুন্দর শাড়িটা।
44। হ্যাঁ,
44 দেখা।
এখন পড়াশোনা চলছে।
এ লেখো, এ লেখো, এ লেখো, দাও দাও, আমি আবার এরম না, এরম না, বি সি লিখবে?
ইস কত পড়ি পড়ি, মা বাড়ি এসে কেউ পড়াশোনা করে না, মা বাড়ি এসে মজা করে।
না, ছেড়ে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। তুই একটু ভূত আঁকো, একটু ভূত আঁকো, একটু ভূত আঁকো তো, একটু ভূত আঁকো তো।
কি করছে দেখো,
ভূতু আঁকছি।
ভূত আঁকছো।
একটু ভূত আঁকো, আমি দেখি। একটু ভূত আঁকো, আমি দেখি। হ্যাঁ আমি দেখি, তুই ভূত আঁকো।
আমি দিদিটা বার করো, আমি জানি না।
সবাই বার করেছি। দিদি কাপড় কই?
এ তো আগেই হুমড়ি খেয়ে পড়েছে।
আর ওইটা কোথায়? লাল জামাটা সোনার?
কই এখানে দিদি কাপড় নেই তো, ওখানে সব আছে,
না, এখানে নেই।
ওখানে তো ছিল।
ঠিক আছে আমার কাপড় পরে হবে, আগে আগে দেখো।
আরে আছে ওখানে, এই আমারটাই দেখো।
মামের এই জাস্ট খাওয়া হলো, এখন হচ্ছে জামা কাপড় নিতে বসেছে। এদিকে আসো মামা।
এই দেখ, এই একটা, ওই দুইটা শাড়ি, কোনটা তোর পছন্দ তুই সেটা নিন।
দাঁড়াও দাঁড়াও,
সোনা খুলবে না, দাঁড়াও ওখানে বসো, বসে দেখো।
এটা কার?
এটা
সোনার জামা, জামাটা আমার একবারে দেখেই পছন্দ হয়েছে।
ওরে বাবা, কি সুন্দর! এটা আরো বড় হবে ভালো।
হ্যাঁ তা বড় দেখেই কিনেছি, সব কি জমিয়ে রাখবি, সব পরিয়ে ফেলবি নাকি একবারে?
ইরে বাবালে, দেখো মা, দেখো কি সুন্দর লাগছে আমার মাকে। কি এটা কি সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে।
বুবু উলো সবাই, উলু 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 দেখিস।
এই পরে পরে, এখন না আছে। আর কোথায়?
ওর আরো জামা আছে দেখ, এই সুন্দর জামা, সুন্দর
এটাতে এই একটা, এই
ওই যে আর
জামা।
দেখো
ওই যে আরেকটা, আরেকটা, ওই দেখো
একটা, আর একটা।
বস তুই এখানে।
আরেকটা, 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 বসে দিয়ে পড়বে না।
এই আর একটা সুন্দর জামা এটা।
হ্যাঁ
বাবা বা, এটাও তো খুব সুন্দর হয়েছে। এ বাবালে, কত মামা সুন্দর সুন্দর জামা। এই নাও, লুকিয়ে রাখো এর মধ্যে।
ওটাই দিও না, ওটাই ঢুকিও না, ওটাতে দাও।
এইটাতে কি
আর ওটা মাসি, মাসি দিয়েছে, ওনার জন্য জামা কিনি।
কি সুন্দর! এই এত বড় বড় জামা কিনেছো, অনেক বড় গো।
ওটা বড় হবে।
কত সাইজ এটা?
26, 24, 24 ঠিকই তো আছে।
24-এ। মামা দাঁড়া দেখি, দাঁড়া দেখি, দাঁড়া দেখি। আচ্ছা তুমি দাঁড়াও দেখি জামাটা কত বড়।
ও খুলছে জামা, ও নতুন পরবে।
আচ্ছা ঠিক আছে, পরবে।
ই বাবা, এত বড়,
হ্যাঁ, পাল্টে ছোট নিয়ে আসবি এক সাইজ।
এই এত বড় জামা পরতে পারবে তো রেখে।
হ্যাঁ, তুই
আর গিফট, সে তো ব্যস্ত ওখানে ফোনে কথা বলেছে। দুটোই সুন্দর হয়েছে, ব্লু কালার।
সোনার জামাগুলো এক জায়গায় রাখ, সোনার জামাগুলো।
এটা হচ্ছে, হ্যাঁ রাখছি। আর আমার কোনটা?
ওই যে দেখ, কোনটা নিবি দেখ।
আমার এখন প্রচুর অপশন শাড়ির, মানে যেরকম অপশন থাকে দোকানে, আমার প্রচুর অপশন।
হ্যাঁ দেখ, ওই সবুজ শাড়িটা, এই একটা ওই
একটা এইটা
একটা অপশন হচ্ছে এইটা,
একটা, কোনটা নিবি দেখ।
আর একটা এইটা।
আর একটা হচ্ছে এইটা, আর একটাও আছে, ওটা কোথায়? সবুজ।
ওটা নিয়ে নিয়েছি আমি, ওই বোয়ান দিয়েছে আমাকে।
এই একটা, এই একটা, আর একটা সবুজ ছিল, ওটা আমি আগেই বাতিল করে দিয়েছি। আমার কোনটা ভাল লাগছে দেখ,
না, ওই বোয়ান ওগুলো মাথায় তোর যেটা ভালো লাগে তোর যেটা ভালো
তোর যেটা ভাল লাগছে তুই সেটা নে।
আমাকে কোনটা ভাল লাগছে?
লাগে, তুই দুটোই ভালো লাগছে, যেটা ভাল লাগছে দিয়ে।
দুটোই ভাল লাগছে।
এই ভাল লাগছে, দুটোই সুন্দর। দেখছি, ডিসাইড করে নি, দুটো কালারই ভাল লাগছে। আচ্ছা আমি দিই আগে, আমি দেখছি আমি।
গেঞ্জিটা পরো, ওকে গেঞ্জিটা, গেঞ্জি পরবে আসো।
আচ্ছা এখানে সবার জন্য আছে।
এই গেঞ্জি পরো, গেঞ্জি পরো, আসো।
আচ্ছা এইখানে
হয়ে গেল টাইম, টাইপ হয়ে গেল।
হ্যাঁ
এইটা তো
দাদাকে একটু বসতে দে, দাদাকে একটু বসতে দে।
টাইপ করে কি পাঠিয়ে দিলে?
না পাঠাইনি, ওটা আমি ল্যাপটপে ঠিকঠাক করে তারপর।
এ বোন
আমার মেয়ে দেখো জামা খুলে ফেলেছে, নতুন জামা এখনই পরবে। আচ্ছা এটা তোর জন্য, এটা তো তুই দেখেই নিয়েছিস, ও পছন্দ করেই নিয়েছে, দোকান থেকে ওকে ভিডিও কল করেছিলাম। বসো তুমি,
শোনা, দাঁড়া, তোর গলায় লেগে যাবে, দাঁড়া।
ভালো হয়েছে।
সুন্দর হয়েছে। আর এইটা হচ্ছে মায়ের,
দাদা ভাইটা দে, দাদা ভাইকে দেখা।
ওকে বসতে বল আগে। এ নাও, এটা তোমাকে দিয়েছি।
আরে কোথায় ঢুকে গেছে জামা।
জিন্সটা একটু দেখো, দাদাভাই বলে আমরা অ্যাকচুয়ালি আমি জিন্স কিনতে আমিও পারি না। দেখো পছন্দ কিনা,
হ্যাঁ, আমার যা আছে আছে বাড়িতে। আমার ছাপা শাড়ি দিলেও আমি কিছু বলবো না।
খুলে দেখো।
হ্যাঁ ভালো হয়েছে, কালারটা সুন্দর।
এটা ওই গুজরাটি স্টিচ করা, এটা তো আমার বোনই পরবে, এটা মা ভাল লেগেছে।
খোল খোল একটু খোল, মুয়া একটু খোল, মাঝখানে একটু খোল।
বাপিরটা দেখো
ভালো হয়েছে কালারটা, না করে
একই কালারের, ওই শ্বশুরের আর ইয়ের, বা স্কাই কালারের, আর বাপিটা হচ্ছে গ্রিন কালারের।
তুই একটা গেঞ্জি অর্ডার দিয়েছিস তো বাপির জন্য? এরকম একটা গেঞ্জি দিয়েছিস এরকম লেমন, ঠিক আছে
আর প্যান্টটা হচ্ছে এই যে একটু, হ্যাঁ এটা এটা লেমন ইয়েলোই পেস্তা, হ্যাঁ এটা পেস্তা কালার।
এটা লেমন না, গ্রিন কালার, পেস্তা কালার।
আর এটার সাথে একটু গ্রিনিশ, প্যান্টের টাচটাও
একা একা জামা পরে নিল।
আমি পরিয়ে দিলাম তো,
একটু গ্রিনিশ। আর এ দুষ্টুমি করছে, ঘুমাবে 6টা 5:30, 5:30 না কটায় উঠেছে, 6:45টায় উঠেছে মাম্মা।
গুছিয়ে গুছিয়ে ঢুকিয়ে দিবি।
চলো এখন সমস্ত গিফট গোছানো হচ্ছে। আয় ঘর ওপরে উঠে আসো। ও ভাবছে কি দুষ্টুমিটা করা যাবে।
ট্যাবলেট।
এটার নাম হচ্ছে ইয়ে বেনুয়ালা।
ফ্ল্যাটের নামই ভুলে গেছি। চলো আমি আর বোন খেতে বসছি, আর এদিকে ওর খাওয়া হয়ে গেছে, জয়ন্তদারও খাওয়া হয়ে গেছে, মা বাপি পরে খাবে। আর এখানে হয়েছে পুঁই শাকের তরকারি, আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট।
আজকে মাছ আর মাটন দুটোই হয়েছে, বাট আমরা সবাই আজকে মাটনই খেয়েছি, মানে আমি, আমার বোন, আমার হাজবেন্ড, তারপর জয়ন্তদা সবাই। তো মাটনের মধ্যে আমার এই যে ফেভারিট হচ্ছে মেটেটা। আর লাস্ট পাতে আমি আবার চাটনি খেলাম, দইটা অ্যাভয়েড করেছি কারণ যেহেতু মাটনটা খেয়েছি না, দই মিষ্টিটা খেলাম না।
পাউডার দিচ্ছে কপালে, দেখো।
এই তুমি নিয়ে আসো, তুমি চিরুনি নিয়ে আসো, মাথা চিরুনি নিয়ে আসো, চুনো চুনো করে দিই, চিরুনি নিয়ে আসো। আমি করে দিই, আসো আসো, আমি করে দিই, আসো না, আসো আসো।
বাবা ও একাই পণ্ডিত।
তোমাদের ওখানে রাত দাখিল হচ্ছে
কি করছো মামা?
পাউডার দিচ্ছি
রোজ না? কালকে তো।
পড়ে যাবি।
ব্যথা পাইলে একটু ভয় লাগছে।
কি করছো দেখো। আজ সকালবেলা স্নান করে আমি একদম চুলই আঁচড়াতে পারিনি, ভেজা চুলেই বেরিয়ে এসেছে, চুলে পুরো আমার জট পড়ে গেছে, এই জন্য মা চুল আঁচড়ে দিচ্ছে। এই যে দেখো আমার মাম্মি আমার চুল আঁচড়ে দিচ্ছে। এই যে আমার মাম্মি চুল আঁচড়ে দিচ্ছে আমাকে। তোমার মাম্মি কোথায়? কোনটা তোমার মাম্মি? আমার মাম্মি কোনটা? আমার মাম্মি কোনটা? কোনটা তোমার মাম্মি? তোমার মাম্মি এইটা, আর আমার মাম্মি কোনটা? আমার মাম্মি।
6টা 6:30টার মধ্যেই বেরিয়ে
টাটা
আবার আব্বু বলেছো?
পড়ছি, কারণ বাড়ি যাব ওই জন্য।
বলো আবার আব্বু।
এই যে মাম্মামের
এই তো দিদু,
এখন দিদু দিদু।
খুব কষ্ট হচ্ছে চলে যাচ্ছি বলে।
কি কি ও মা ও মা ও মা ও মা, টা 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 টা, কি কি দিদু বসো, দিদু যাবে, দিদু আমি যাবো, যাবো তোমাকে দেখতে যাবো পরে, তুমি যাও।
এই খেয়েছে রে। চল Tata tata.
আমি যাবো, যাবো, আমি যাবো, আমি যাবো।